অনেক দিন থেকেই ইচ্ছে ছিল আমার ডাইনিং টেবিলের একটু লুকটা চেঞ্জ করব, মানে একটা নতুন ক্লোথ কিনবো। আর এই ক্লোথ কেনার জন্য আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনলাইনে ঘাটাঘাটি করার পরে দেখলাম যে আঠারোশো, দুই হাজার, বাইশশো এইরকম করে দাম। তো আমার এই মুহূর্তে বাজেট ছিল না, তো এই কারণে চিন্তা করলাম যে কম বাজেটের ভিতরে আমি কি করতে পারি। তো মার্কেটে চলে গেলাম, একটু খোঁজাখুঁজি করে আসলে পছন্দসই কোনো প্রিন্টই পাচ্ছিলাম না। তবে অবশেষে এই প্রিন্টটা মোটামুটি আমার পছন্দ হলো। আসলে ব্ল্যাক আমার সবসময় পছন্দ, আর এর ভিতরে এই ছোট ছোট ফুলগুলো মনে হচ্ছে যে একদম জীবন্ত ফুটে আছে। তবে এটা ছিল লিলেন কাপড়ের, আর যদি এটা একটু ফেব্রিক্সটা ভারী সুতি টাইপের যে মোটা কাপড় হতো তাহলে মনে হয় বেশি ফিট হয়ে থাকতো টেবিলে। তো যাই হোক, এটা আমি আড়াই গজ নিয়েছিলাম টেবিলের জন্য। আর এটা যেহেতু বহরে অনেক বড় ছিল তাই আড়াই গজই হয়ে যাবে। সাড়ে তিনশো টাকা দিয়ে আমি নিয়েছিলাম আড়াই গজ কাপড়। আর আমি এখানে লেজ নিয়েছি চারপাশের জন্যই, তো তাতে আমার লেগেছিল আড়াইশো টাকা। তো এখানে আমার ছয়শো টাকা মোট লেগেছে। আর আমি বাসায় নিজেই এটাকে লাগিয়ে নিয়েছি। এরপরে টেবিলে ফিট করে দিলাম। কেমন লাগছে দেখতে আমি জানি না, ফোনে আসলে অতটা ভালো দেখা যাচ্ছে কি না, তবে এটা সামনাসামনি অনেক বেশি সুন্দর ছিল। পরে এই কাগজটাও আমি কিনে নিয়ে তারপরে এটার উপরে দিলাম, কারণ যেহেতু বাসায় বাচ্চারা আছে তারা একটু পানি ফেলবে বা খাবার টাবার ফেলতে পারে, তখন এটা নষ্ট হয়ে যাবে, বারবার তো আর ধোয়া সম্ভব না। তাই এই মোটা কাগজটা কিনে তারপরে এখানে দিয়ে দিলাম। তো অবশেষে আমার ছয়শো টাকায় ভালো একটা লুক দিল। আর এটা এখানে আসলে বাইরের আলোটা দেখা যাচ্ছে না, বাইরের মানে মাঝখানের রুম তো, তবে এটা দেখতে অনেক বেশি ভালো হয়েছে। মানে ছয়শো টাকার তুলনায় আমার এটা দেখতে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু কম বাজেটে এভাবে করে নিতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ।